আসসালামু আলাইকুম। আপনি যদি একটা ভিডিও ভাইরাল করতে চান তাহলে কিন্তু আপনি নিজেই সেই ভিডিওটা ভাইরাল করতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে অনেকেই যে নিজে কিভাবে ভিডিও ভাইরাল করব, বা আপনার ভিডিওতে যদি অডিয়েন্সকে বেশিক্ষণ ধরে রাখতে চান তাহলে আপনার করণীয় কি, এবং যদি আপনি একটা ভিডিওতে প্রথমে হুক ব্যবহার করেন তো হুক জিনিসটা কি আপনারা অনেকেই বুঝেন না, এবং এই হুকের কারণে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব যে একটা ভিডিও আসলে কিভাবে ভাইরাল হয় বা আপনারা কিভাবে নিজেরাই একটা ভিডিও ভাইরাল করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা প্রথমে কথা বলবো যে ভিডিওর হুক কি। তো আসলে দেখেন, ভিডিওর হুক হচ্ছে আপনার ভিডিওর যে মূল টপিকটা, আপনি যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছেন বা অডিয়েন্সকে বোঝাতে চাচ্ছেন, তো সেটাই হচ্ছে মূল টপিকের সেই স্ক্রিপ্টটুকুই হচ্ছে হুক। অর্থাৎ আপনি একটা ভিডিও যখন শুরু করবেন, মানে আপনি অডিয়েন্সের সামনে যখন আপনি কথা বলা উপস্থাপন করবেন, তখন আপনি গুরুত্বপূর্ণ আপনি কোন টপিক নিয়ে কথা বলতেছেন সেই টপিকের গুরুত্বপূর্ণ সেই অংশটুকুই আপনি প্রথমেই তাদের সাথে উপস্থাপন করবেন। তাহলে কি হবে, অডিয়েন্স বুঝতে পারবে যে আপনি এই সম্পর্কে আপনি ভিডিও তৈরি করে যাচ্ছেন এবং আপনার সেই ভিডিওটা কোন টপিকের। তো এটা বুঝেই কিন্তু অডিয়েন্স আপনার যদি ভিডিওটা প্রয়োজন হয় তাহলে কিন্তু সে অবশ্যই ভিডিওটাতে থাকবে। তো একটা ভিডিওতে ভাইরাল করতে চাইলে আসলে প্রথমে আমাদের দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই এই অডিয়েন্স যদি স্কিপ করে চলে যায় তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউন হয়ে যায় এবং ইউটিউব অ্যালগোরিদম মনে করে যে এই ভিডিওটা আসলে কেয়ারফুল না এবং মানুষের অপ্রয়োজনীয়। মূল কথা হচ্ছে আপনার ভিডিওর যে গুরুত্বপূর্ণ অংশটুকু সেটা দিয়ে আপনি শুরু করবেন, তাহলে অডিয়েন্স আপনার ভিডিওতে তিরিশ সেকেন্ডের ঊর্ধ্বে বা চল্লিশ সেকেন্ড থাকে তাহলে কিন্তু অ্যালগোরিদম আস্তে আস্তে বুঝবে যে না, এই ভিডিওটাতে কিছু একটা রয়েছে। তো তখনই ওই ভিডিওটা আপনার আরো অধিক মানুষের সামনে শো করবে, রিচ বাড়বে। এবং তাছাড়াও আরো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে ভিডিও ভাইরালের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে ভিডিওর থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন। আপনার ভিডিওতে অডিয়েন্স যতক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারবেন অডিয়েন্সের কাছে রিচ করবে। তো রিচ করলে কি হবে, আস্তে আস্তে ভিডিওটা ভাইরালের দিকে যাবে। টাইটেল, টেক্সট, ডিসক্রিপশন, তো এগুলো তো অবশ্যই আপনারা ভালোভাবে তৈরি করে তারপর ভিডিওটা আপলোড করবেন। তো আমরা অনেকে মনে করি যে ইউটিউব নিজে থেকে ভিডিও ভাইরাল করে, আসলে ইউটিউব নিজে থেকে কখনো ভিডিও ভাইরাল করে না। তো ভাইরালের ক্ষেত্রে আপনার কিছু কিছু দিক অবলম্বন করতে হবে যে ভিডিও যে ভিডিওটা আপনি তৈরি করে যাচ্ছেন সেটা অডিয়েন্সের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এবং হচ্ছে যে আপনার ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনাকে কিন্তু সবসময় ভিডিও তৈরি করে যেতে হবে। আপনার যে টপিকের ক্যাটাগরি, যে চ্যানেল, যে সময় যেই ট্রেন্ডিং সোশ্যাল মিডিয়াতে পাবলিশড হয়, যে ট্রেন্ডিং এর উপর, সেই ট্রেন্ডিং এর উপর কিন্তু আপনাকে সেই ক্যাটাগরি নিচ অনুযায়ী আপনাকে ভিডিও করে যেতে হবে। তো ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করলে সেই ভিডিওটাতে প্রচুর পরিমাণে রিচ পাওয়া যায়, এমনকি ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হয়। তো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।